তো এই যে আমার হাতে কি রয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমাদের জাতীয় ফুল শাপলা। আলাদা করে আর আপনাদের পরিচয় করে দেওয়ার লাগবে না। এই ফুলের সৌন্দর্য যেমন সুন্দর তেমনই এটা কিন্তু সুন্দর একটা তরকারি হয়। আর ওই কারণে চলে এসেছি আমাদের এলাকার নাগার মাঠে। আর এই যে তুলে নিয়েছি শাপলা ফুলের লতি, এবং এই লতি দিয়েই সুন্দর একটা রেসিপি হবে। আপনারা পুরো ভিডিওতে দেখতে থাকেন কিভাবে এই শাপলা ফুলের তরকারি রান্না করা হয়। মা মা এ দেখো জায়গা নিয়ে এসে দেখো কি নিয়ে এসেছি।
তো মাছ ধরতে কি নিয়ে এসো বাপ?
এ দেখো শাপলা ফুলের লতি নিয়ে আসলাম, আর মাছ খুব একটা হয়নি।
হ্যাঁ
এ দেখো তারপরে কলমি শাক তুলে নিয়ে এসেছি, এই যে কলমি শাক।
মাশাআল্লাহ।
আর মাছ এই যে অল্প সাইড হয়ে যায়, দিনের বেলায় কি আর মাছ হয়, রাতে পেতে সাইডে নাই মাছ হয়।
আর
তো যা হয়েছে আলহামদুলিল্লাহ।
তো যাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
এই যে
ঠিক আছে। তাহলে বাপ এই যে লতি থাকবে না, তো তাহলে কি লতি কুটি আনবো আমি?
হ্যাঁ, তাহলে কলমি শাকটা তো থাকবে, কাল সকালে রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে লতিটা রান্না করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কুটি নিই, আমি লতি কুটি নিই।
হুম,
তো বাপ ঘরে তো চিংড়ি মাছ নেই, লতি দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে আনতে হয়
তাহলে এই এই মাছ দিয়ে রান্না করা হয় না?
বাপ। এ তো পুঁটি মাছে কাটা, তো একটা একটা ময়া মাছ দেখা যাচ্ছে বাপ। তো এই ময়া মাছ গুনা দিয়ে আমি এই লতি দিয়ে রান্ধি।
ঠিক আছে রান্না করো। তো চিংড়ি মাছ হইলে তো মানে ভালোই হয় নাকি?
হ্যাঁ চিংড়ি মাছ হইলে ভালো হয়, তারপরে গো ময়া মাছে কাটা নেই বাপ, ময়া মাছ দিয়ে ভালো হয়।
হ্যাঁ। ও, তো আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। মা তো বললোই চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে। তবে এই ময়া মাছ দিয়ে রান্না করা যায়, ময়া মাছে তো কাটা নেই। আর কথা হইলো আমি এইসব মাঠে মাছ ধরতে গিয়ে আর নিয়ে আসতে গিয়ে মানে বেলা একদমই শেষ, আর ঘরেও চিংড়ি মাছ নেই, আর বাজারে যাওয়ার সময়টাও তো নেই। আবার আর একটা কথা, এ থুই দিলেও আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো আমরা ময়া মাছ দিয়ে রান্না করবো। কিভাবে মা রান্না করে আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওতে।
এই যে শাপলা ফুলের লতি এইভাবে করতে হয়, এইভাবে বিনিয়ে এই ছোট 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 করে এই যে গুলি গুলি করে এই যে এইভাবে করতে হয়। এই যে শাপলা ফুলের লতা তো আমি কুইটে ধুই নিয়ে এসে ফেলেছি, এবার আমি ভাপ দিয়ে নেবো।
তো মা চুলার পাড়ে রান্না করছি, আর আমি মার জন্য এই যে একটা সুন্দর মালা বানিয়েছি শাপলা ফুল দিয়ে। ছোটবেলায় এরকম মালা অনেক বানিয়েছি, আর আপনারাও অবশ্যই কমেন্টে জানাবেন এভাবে মালা বানিয়েছেন কিনা। মা আসুক, উপহারটা মাকেই দেবো।
মশলাটাও বেটে নিই, ওদিকে লতিটাও সেদ্ধ হোক। মশলা আমার বাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুন বেটে নেবো। এই যে লতি আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি টুকাই ঢেলে ফেলছি, এই যে পানিগুলো বেরিয়ে যাবে। এবার আমি কড়াই তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে কাঁচা ঝাল কাটা দিয়ে দিলাম, তারপরে মশলা বাটা দিয়ে দিলাম, এই যে নুন দিয়ে দিলাম, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষি তখন মাছটা আমি দিয়ে দেবো। এই যে আমার মশলা কষি নেওয়া হয়ে গেছে, তো বেছে নিলাম সেই বেলি মাছ আর ময়া মাছ, এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি লতি দিয়ে দেবো। এবার আমি সেদ্ধ লতাটা দিয়ে দিলাম।
এই যে আমার রান্না হয়ে গেছে, তো দেখতো কত সুন্দর লাগছে, খেয়ে তো অসাধারণ লাগবে। না বাপ, খেয়ে দেখো কেমন লাগছে।
খাসি পরে থুই দাও, আগে তোমার জন্য দেখো একটা জিনিস বানিয়েছি উপহার।
কি বানিস
দেখো, এই দেখো শাপলা ফুলের মালা।
পাগল ছেলে কি যে করে, আমি এটাই খুশি আমার ছেলে যে মালা পরিছে।
তুমি দোয়া করো, আজ শাপলা ফুলের মালা দিছি, আল্লাহ যেন দিতে দেয়, তোমাকে সোনার মালা বানিয়ে দেবো।
আমি তো সব সময় দোয়া করি আমার ছেলের জন্য, আল্লাহ আমার ছেলেকে বড় করো।
তো এতক্ষণ তো আপনারা দেখতেই পালেন আমার মা কিভাবে রান্না করলো শাপলা ফুলের লতা। তো খেয়ে দেখা যাক কেমন লাগে। ওহ কত সফট, দেখেন একদম নরম, হাতের সাথে মিশে যাচ্ছি, ভাতেও সুন্দর মিশবি। বিসমিল্লাহ। কি বলবো, একদম মুখে দিয়ে দিব একদম মিলি চলে যাচ্ছি, আর সুন্দর একটা স্বাদ। আর এতে মা যে বলছিল চিংড়ি মাছ ছাড়া ভালো লাগবে না, তো মা চিংড়ি মাছ ছাড়াও কিন্তু ভালো লাগছে, ময়া মাছ দিয়ে হেবি সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ। মনে বলছি ভাত খেয়েই যাই। আর ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আর আজকের রেসিপিটা ছিল এক কথায় অসাধারণ। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।